ভাইয়া, বরিশালে যারা আছে তারা দেখি খুবই সাহসী, কারণ বরিশালে ছোটবেলা থেকেই তারা প্রতিকূলতা দেখে বড় হয়। নদী শহর, আমার এর আগে অনেকবার আসছি এবং এবার আসাটা ব্যতিক্রম। বরিশালের মানুষের আতিথেয়তা, তাদের ভালোবাসা, আন্তরিকতা, তাদের দরদ, এই সব কিছু আমাকে আপ্লুত করেছে। আপনাদের এই অসাধারণ অনবদ্য আয়োজন দেখে আমি পুলকিত হয়েছি এবং আমি আশা রাখবো এই ধরনের আয়োজন অব্যাহত থাকবে এবং আপনাদের যে মিউচুয়াল রেসপেক্ট, একজনের প্রতি আরেকজনের সম্মান এবং একই সাথে আমার বরিশালের মানুষের আপনাদের যে সাহস, সেই সাহসটা আমাকে অনুপ্রাণিত করে। আমি আমার বন্ধু বান্ধব, ছোট ভাই যাদেরকে দেখি, ভাইয়া, বরিশালে যারা আছে তারা দেখি খুবই সাহসী, কারণ বরিশালে ছোটবেলা থেকেই তারা প্রতিকূলতা দেখে বড় হয়, নদী ভাঙন দেখে বড় হয়। তারা হচ্ছে যে শিল্প করে, তারা যে লঞ্চে করে যে ঢাকায় যে ঢেউ, উত্তাল তরঙ্গ, সেগুলো তাদেরকে নতুনভাবে উজ্জীবিত করে। সুতরাং যে বরিশালের এই ভৌগোলিক পরিবেশে বেড়ে ওঠে আর যে হচ্ছে সমতল পরিবেশে বেড়ে ওঠে, তার তো সাহস এক হবে না। সে কারণে আপনাদের যে সাহসী অবস্থান এবং একটু আগে যে বলবেন শেরে বাংলা এ কে ফজলুল হক, তার উত্তরসূরি হচ্ছে আপনারা। আপনারা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর উত্তরসূরি। সুতরাং এই বরিশালের মানুষদেরকে নিয়ে আমি স্বপ্ন দেখি এবং তারাই সারা দেশের সবাইকে সাথে নিয়ে সাহসের সাথে, সত্যের সাথে, ইনসাফের সাথে আগামীর বাংলাদেশে তারা নেতৃত্ব দেবেন ইনশাআল্লাহ। এবং সে যাত্রায় আমরা সবাই একসাথে থাকবো। হ্যাঁ, আচ্ছা না, স্লোগান কি আপনারা শুনে দিচ্ছেন নাকি না শুনে দিচ্ছেন? হ্যাঁ, শুনে দিচ্ছেন? কি বলছে, কি বলছে? দায়িত্ব নিবে কে এখানে? আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, ডাকসুর যে ফান্ড, সে ফান্ড আমাদেরকে এক মাস হয়ে গেল আমাদেরকে বোঝাই দেয়নি, উত্থাপন করেছে এবং এর প্রেক্ষিতে আমরা বসেছি। কিছু ফান্ড এখন আমাদেরকে দিয়েছে, কিছু হিসাব দিয়েছে, কিন্তু আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে পূর্ণাঙ্গ যে হিসাব, সেই হিসাব আমাদের কাছে বুঝে দিতে হবে এবং এটার জন্য আমরা গণতান্ত্রিকভাবে যত দৃষ্টি আকর্ষণ করা দরকার, আন্দোলন করা দরকার, সেটা আমরা করব। এর বাইরেও বিশ্ববিদ্যালয় এবং আপনাদের যদি কলেজের কথা বলি, বিএম কলেজের এখানকার হাজার অ্যালামনাই দেশে দেশের বাইরে প্রতিষ্ঠিত অবস্থায় আছে। তো বিগত সময়ে এই অ্যালামনাইদেরকে এঙ্গেজ করা হয় নাই, প্রত্যেকটা জায়গায় এই যে সিন্ডিকেটের কারণে কেউ ফাংশন করে নাই, কেউ এই কল্যাণে কাজ করে নাই, যে কারণে কোনো জায়গায় সাকসেস হয় নাই। সুতরাং এখন আমরা সকল অ্যালামনাইদেরকে এঙ্গেজ করছি, সবাই কাজ করতে চাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যালামনাই সারা বিশ্বব্যাপী আছে, অ্যাডমিনিস্ট্রেশন আছে। তো যখন আমরা তাদেরকে এঙ্গেজ করছি, তাদের মতামত নিচ্ছি, তারা আমাদের সাথে এঙ্গেজ হচ্ছে এবং আমরা একসাথে কাজ করছি, সবাই আমাদেরকে কোঅপারেশন করছে। তো আমি আপনাদেরকে অনুরোধ করবো, আপনারা আপনাদের জায়গা থেকে বিএম কলেজে যত অ্যালামনাই আছে ওনাদেরকে এঙ্গেজ করবেন, তাদের পরামর্শ নেবেন এবং সবাই একসাথে কাজ করবেন, তাহলে আপনাদেরও যে কোনো কাজে আপনারা বড় সাপোর্ট পাবেন ইনশাআল্লাহ।